নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন রেসিপি শুরু করছি। আজকে বানাবো পেঁপের নাড়ু, আর সেটা কিভাবে বানাবো আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। পেঁপেটা দেখুন কত বড় আর একদম টাটকা গাছের পাড়া। পেঁপেটা এখন কেটে নেব। দেখুন একটাও বীজ নেই, এত বড় পেঁপেটা হয়েছে একটাও বীজ নেই। আরও বড় হবে পেঁপেগুলো, খুব বড় বড় হয়। পেঁপের খোসাগুলো একটু ছাড়িয়ে নেব, খুব ভালো করে খোসাগুলো কিন্তু ছাড়াতে হবে। পেঁপেগুলো কেটে নিয়েছি ভালো করে। এই মাঝখানটায় চামচ দিয়ে একটু এইভাবে পরিষ্কার করে নেব। এইভাবে পরিষ্কার করলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। পেঁপেগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই গ্রেটার সাহায্যে পেঁপেটা গ্রেট করে নেব। পেঁপে গ্রেট করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম সরু সরু হয়েছে। কড়াটা বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দেবো হাফ চামচ ঘি। নাড়ুটা বানানোর জন্য গাওয়া ঘি নিতে হবে, তবে সুন্দর লাগবে নাড়ুটা খেতে, গন্ধটাও খুব সুন্দর হবে। ঘিটা গরম হয়ে গেছে। এখন ঘিয়ের মধ্যে দিয়ে দেবো 4টে এলাচ আর দারুচিনি নিয়েছি 2 টুকরো। এলাচগুলো ফাটিয়ে নিয়েছি, নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি, সুন্দর গন্ধ উঠেছে। এখন এর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনিটা একটু ক্যারামেল করে নেব। চিনিটা আমি নিয়েছি পেঁপে যতটা তার অর্ধেক চিনি নিয়েছি। চিনির ক্যারামেল করার জন্য প্রথমে কিন্তু আমি চিনি খুব একটা নাড়বো না। দেখুন এইভাবে চিনিটাকে বিছিয়ে দিয়েছি আর আস্তে আস্তে চিনিটা গলছে। এখন নাড়াচাড়া করলে ক্যারামেলটা কিন্তু ভালো হবে না। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কত সুন্দর রঙটা হয়ে যাচ্ছে। দেখুন ধার দিয়ে মাঝখান দিয়ে সবটাই খুব সুন্দরভাবে কিন্তু কালার হয়ে গেছে। দেখুন আর একটু বাকি আছে, হলেই চিনিটা পুরো গলে যাবে।
এইভাবেই কিন্তু ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। দেখুন চিনিটা খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে। এখন গ্রেট করে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। নাড়াচাড়া করে নেবো একটু। পেঁপে আর ক্যারামেলটা খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নেবো। আর দেখুন রস কতটা বেরিয়ে গেল, পেঁপে থেকে তো রস বেরোবেই। দেখুন এবার আস্তে আস্তে এটা কিন্তু রসটা মেরে নিতে হবে। দেখুন বন্ধুরা, অনেকটা কিন্তু রস শুকনো হয়ে এসেছে, আর একটু বাকি আছে। একদম রসটা যখন শুকনো হয়ে যাবে তখন নামাতে হবে। এখন আমি দিয়ে দেবো সামান্য কিশমিশ। কিশমিশটা আগে থেকে একটু ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে জাল দিয়ে রসটা শুকনো করে নিতে হবে, রস থাকলে হবে না। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, যেমন সুন্দর কালার হয়েছে আর তেমন সুন্দর দেখুন নাড়ুটাও পাকানো হয়ে যাচ্ছে। এই যে এইভাবে একটু পাকিয়ে বুঝতে পারবেন। দেখুন কি সুন্দরভাবে পাকটা হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। যখন এই ধরনের হবে তখন জানতে পারবেন যে নাড়ুটা খুব সুন্দরভাবে পাকানো যাবে, আর নাড়ার দরকার নেই। এখন নামিয়ে নেব,
প্লেটে নিয়ে নেব, চাড়িয়ে দেবো। একটু ঠান্ডা করে নিতে হবে। অল্প গরম থাকতে থাকতে নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে, একদম ঠান্ডা করলে নাড়ুগুলো হবে না।
হাতে একটু ঘি মেখে নেব। সামান্য ঘি নিয়ে নিয়েছি, দুটো হাতে মেখে নিলাম। ঘিটা মেখে নিলে নাড়ুটা জড়াবে না। এইভাবে একটু আগে মুঠো করে নেবো যাতে ভেঙে না যায়। মুঠো করে নেওয়ার পরে এইভাবে একটু গোল করে নেব। দেখুন একদম রেডি, মনেই হচ্ছে না এটা পেঁপের নাড়ু বলে। বাকিগুলো এইভাবেই তৈরি করে নেব। আবার একটা তৈরি করা হয়ে গেল। নাড়ুগুলো সব রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পেঁপের নাড়ু, যেমন দেখতে সুন্দর খেতেও অসাধারণ। আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর হয় পেঁপের নাড়ুগুলো, আর খেতেও অসাধারণ। একটা আমি নাড়ু ভেঙে আপনাদের দেখাবো। দেখুন
দেখেছেন কত সুন্দর হয়েছে ভেতরে পেঁপেগুলো, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগে খেতে। এইভাবে আপনারা বানাবেন, খুবই ভালো লাগবে। আমি এটাকে আবার নাড়ু তৈরি করে নেব। এইভাবে মুঠো করে নেবো। আর হাতে কিন্তু একটু ঘি মেখে নিতে হবে, তা নাহলে হাতে কিন্তু জড়াবে, নাড়ুগুলো কিন্তু নাড়ুর গাগুলো ভালো হবে না। দেখুন আবার তৈরি হয়ে গেল। এইভাবেই বানাবেন, খুব সহজ আর খেতেও খুবই ভালো। আর এগুলো অনেক দিন রেখে খাওয়া যাবে।
এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।